কি বাবা, ওখানে কি একটা যেন রয়েছে, নিজের চোখকে তো দেখে বিশ্বাসই করতে পারছি না। চোখের সামনে বাঘ দেখছি, তাও আবার এত কাছের থেকে। হ্যাঁ, এটা কিন্তু একদমই মিথ্যে নয়, একদম সত্যি। তো চলো আমার সাথে সাথে তোমাদেরকেও ঘুরিয়ে আনি আমাদের ঝাড়গ্রামের ছোট্ট মিনি চিড়িয়াখানা। সেখানে কি রয়েছে সেসব কিছুই আজকে রয়েছে ব্লগে। তো প্লিজ ব্লগটাকেও স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে কোনো রকম কোনো পরিকল্পনা না থাকায় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। হঠাৎ করেই প্রোগ্রাম হয়ে যায়। অন্য একটা জায়গাতে গেছিলাম পুজো দিতে, সেখান থেকেই ফেরার পথে চলে এসেছি। মেয়ের অনেক বায়না, ডিয়ার পার্কে যাবে। তো চলো সেখানে কি রয়েছে না রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাইকে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন? আর এই শীতে আমাদের ঝাড়গ্রামে একমাত্র ঘোরার জায়গা বলবো না, অনেক ঘোরার জায়গা রয়েছে, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতো সব থেকে ভালো আমার মনে হয় এটা একটা জায়গা। আর বেশ অনেকটা জায়গা, বাচ্চাদেরকে অনেকটা সময় ধরে ব্যস্ত রাখা যাবে। তো চলো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো জানিও, আশা করছি খুবই ভালো আছো। আমরাও ভালো আছি। আর হ্যাঁ, ডিসেম্বর মাস, আর ঘুরতে যাব না তা তো কখনো হয়ই না, না? তাই দেখো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে চলে এসেছি পার্কে ঘুরতে। আজকে কোথায় এসেছি সেটা তো তোমাদের সাথে আগে শেয়ার করে নিলাম, জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক, সরি। তো এটা আমাদের কাছে ছোট্টবেলায় ডিয়ার পার্ক নামে পরিচিত। এখানে ছোটোবেলাকার অনেক স্মৃতি, সরি ওটাকে ছোটোবেলা বলা যাবে না, অ্যাডাল্ট সময়ের অনেক স্মৃতি আমাদের রয়েছে। তো সেটা আজকে তোমাদের সাথে ভাবলাম একবার স্টোরিটা শেয়ার করব। হ্যাঁ, অবশ্যই তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ গল্পটা এখন বলবো না, মাঝখানে বলবো। অবশ্যই প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখনই ডিয়ার পার্ক, আগে ডিয়ার পার্কের মধ্যে অনেক পার্থক্য, পুরো ঝাঁ চকচকে চারিদিক, আমার তো চোখ ধাঁধিয়ে গেল। ভীষণ সুন্দরভাবে টাইলস বসানো, মোরাম রাস্তা, বাঁশের বেড়া, ভীষণ একটা সুন্দর পরিপাটি ব্যাপার।
তবে হ্যাঁ, সে আগের ছোট্ট ডিয়ার পার্কটাকে ভীষণ মিস করি। এক জায়গাতেই সব কিছু জিনিসগুলো ছিল, যেটা এতটা দূর হেঁটে বেড়াতে হতো না। এখন সে অনেকটা জায়গা জুড়ে হেঁটে হেঁটে যাও। আর ওই দেখো একটা খাঁচার মতো দেখতে পাচ্ছ, ওখানে রয়েছে পাখি। তো চলো দেখা যাক কী পাখি রয়েছে। আর তোমাদেরকে যেটা বললাম আমাদের প্রেম কাহিনী অবশ্যই আজকে বলবো কিন্তু ব্লগের মাঝখানে। তো দেখো এখানে রয়েছে ময়ূর, টিয়া পাখি আর একটা অন্য ধরনের মুরগি দেখলাম। আগে না আমার সেই কত ছোট ফিঞ্চ পাখি টাখি ওগুলো থাকতো, সেগুলো কিচ্ছু নেই এখন। যাকগে, যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো, কি আছে কি নেই দেখে লাভ নেই। আর এগুলো কিন্তু তোমরা আবার সত্যি ভেবো না, এগুলো সব আর্টিফিশিয়াল কিন্তু। তো চলো হাত দিয়ে আবার দেখা বারণ। চলো হেঁটে হেঁটে চলে যাই সামনের দিকে, দেখা যাক আর কি মেলে আমাদের জন্য। হরিণটা কিন্তু ভীষণ সুন্দর, দেখেছো? ওই জন্য এর নাম ডিয়ার পার্ক ছিল। এখানে যেতে যেতে দেখো দেখতে পেলাম কচ্ছপ। কচ্ছপের আবার দুটো খাঁচা রয়েছে, একটা বড়দের একটা ছোটদের। যতটা সম্ভব চেষ্টা করছি জুম করে তোমাদের সাথে শেয়ার করার, ভালো করে দেখতে পাচ্ছ কি না। আর এই রোদের মধ্যে না আমিও ঠিকঠাক বুঝতে পারছি না, রোদটা এমনভাবে পড়ছিল ক্যামেরার ওপর, আমি ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না। তার উপর আবার আমার ফোনের গ্লাসটা ফাটা, কী আর করা যাবে, মেয়ে আমার ফোনটা যদি সবসময় দেওয়ালে ছুঁড়ে মারে কিচ্ছু করার থাকে না। তো চলো সামনে এগিয়ে যাই, দেখা যাক আর কি দেখতে পাই। এই দেখো আবার এখানে রয়েছে কচ্ছপ। এগুলো একটু বেশ বড় সাইজের কিন্তু। হ্যাঁ, শুধু হেঁটে যাচ্ছি এতক্ষণ ধরে জানো, বেশ অনেকটা জায়গা না, ভালো লাগছে না। মাঝখানে অবশ্যই ফুলের চারাগুলো বসিয়েছে, এগুলোতে ফুল হলে বেশ অনেকটা ভালো লাগবে। যদিও চারাগুলো এই প্রথম মনে হয় নতুন করে বসানো হয়েছে মনে হচ্ছে, এখনও ফুল টুল দেখা যায়নি, এই ছোট্ট ছোট্ট চারা। চলো হেঁটেই যাচ্ছি সামনে, ওদিকে মেয়ে আর মেয়ের বাবার তো পাত্তা নেই, দুজনে মিলে হেঁটে যাচ্ছে। দেখা যাক অবশেষে আর কি দেখতে পাই। ও বাবা, সাদা সাদা রাজহাঁস এখানে বেশ অনেকগুলো রয়েছে কিন্তু, এগুলো আমার ভীষণ সুন্দর লাগে। অন্য কোনো কিছুর থেকে দেখো পুরো যেন মা সরস্বতীর বাহনটা। ওদিকে দেখো রয়েছে নীলগাই, এদিকে কি খাবার দিয়েছে দেখো। এখন দুপুরের পরটা না সবাই খাবার খাচ্ছে। ওদিকে দেখে এলাম হরিণগুলোও খাবার খাচ্ছিল না, ওরা একটা জায়গাতে শুয়ে রয়েছিল। দাঁড়াও ফেরার সময় যদি দেখা পাই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা এখানে না গোসাপ রয়েছে, কিন্তু কোথায় আমি তো দেখতে পাচ্ছি না, লেখা তো আছে গোসাপ। যাকে ওই খড়ের গাদার মধ্যে রয়েছে মনে হয়।
এখানে নীলগাইগুলো খাবার খাচ্ছে, এখানে দেখো ভালুকটা, বাহ অনেকদিন পর দেখা পেয়েছি। সাধারণত দেখাই যায় না, ওর গর্তের মধ্যেই ঢুকে থাকে। দেখো গা চুলকাচ্ছে। আমি শুনেছি ভালুক আবার নাকি মানুষের দিকে থুতু ছিটিয়ে দেয়, কোথায় কোনোদিনও কিন্তু দেখিনি আমি আবার সেটা। যাকগে চলো এরপর আবার সামনে এগিয়ে যাই, দেখা যাক। এবার দেখো চলে এসেছি এমু পাখির কাছে। আর হ্যাঁ, তোমাদেরকে যে গল্পটা বলবো বলছিলাম, হ্যাঁ আমি আর টিটু যখন প্রেম করতাম, মানে আমার হাজব্যান্ড, তখন আমরা প্রায়ই এখানে ঘুরতে আসতাম। কী বলতো, আমাদের সেরকম কোনো ঘোরার জায়গা নেই, এবারে কোথায় দেখা করবে কোথায় দেখা করবে, ও আর আমি তো এক কলেজে পড়ি না, স্কুলে পড়ি না, তাহলে দেখা কী করে হবে? আমরা মাঝে মাঝে এখানে আসতাম টাইম কাটানোর জন্য। তো বেশ ভালো অনেকটা সময় জুড়ে রয়েছে এই জায়গাগুলো, বেশ পরিচিত জায়গা, গাছের তলায় বসে গল্প করা, অনেক স্মৃতি রয়েছে জড়িয়ে। তো আজকে সেগুলো বেশ মনে পড়ছিল। এখন সেই 2018 সালের আগের থেকে এখন মেয়েকে নিয়ে একেবারে এসেছি, তো সেগুলো ভীষণ মনে হচ্ছিলো। আর সময় সত্যি কীভাবে যে চলে যায় বলাই যায় না। হ্যাঁ, এই কদিন আগে দুজনে গাছতলায় বসে প্রেম করছিলাম, এখন মেয়েকে নিয়ে ঘুরতে এসেছি। জীবন সত্যি থেমে থাকে না, কত তাড়াতাড়ি পেরিয়ে যায় সব কিছু। তো চলো আর কোথায় কি পাওয়া যায় তোমাদেরকে ঘুরিয়ে আনি, কেমন? এই যে পুকুরটা তোমরা দেখছো, এখানে না ভীষণ পরিমাণে কচুরি পাতা হয় আর ফুলে ভর্তি পুরোটাতে, কিন্তু এখন দেখা যাচ্ছে না। আগে তো আমরা প্রায়ই আসতাম না। এই যে বসার জায়গাগুলো দেখছো, এগুলো এমনি রয়েছে, এখন কিন্তু অনেক সুন্দর, তখন এগুলো ভাঙাচোরা ছিল। ওই কাপলদের টিকিটের টাকায় না এত কিছু হতো না তখন, আর সচরাচর কেউ বেড়াতেও আসতো না, তো ওই যাইটুকু হতো। আর এখানেই দেখো, এটা এবারের ডিয়ার পার্কের মোস্ট চিত্তাকর্ষক বলতে পারো জিনিস। তো দেখো আমরা না গিয়ে যেই দাঁড়িয়েছি, বাঘটা ওপরে ছিল, দেখো পুরো আমাদের দিকে সামনের দিকে চলে আসছে। তো দেখে টিটু আবার পিছনে চলে গেল মেয়েকে নিয়ে, আর আমাকেও ডাকছে ভীষণ। ওখানে বলছে দাঁড়াতে হবে না, বলা তো যায় না কোনো কারণে যদি বাইরে চলে আসে, কোনো দিন হয়নি বলে কি আজও হবে না, চলো চলো বাইরে চলো। দেখেছো পুরো পায়চারি করছে, যেই লোক ওদিকে যাচ্ছে তাদের দিকেই চলে আসছে। তো ভীষণই একটা ভয়ঙ্কর ব্যাপার সত্যি, এটা না আমার ভীষণই ভয় লেগেছে, এত কাছের থেকে আমি কোনোদিনও দেখিনি সত্যি।
দেখো কেমন পাইচারি করছে। তো এবার বাড়ি ফেরার সময় দেখো ওই গোসাপটা একটু একটু না দেখা যাচ্ছে ঘরের মধ্যে, দেখো তোমরা দেখতে পেয়েছো? হ্যাঁ, ওই একটু একটু লেজটা দেখা যাচ্ছে, ওটা দেখেই সন্তুষ্ট। চলো এবার বাড়ি ফিরতে হবে। আর মেয়ে ওখানে দেখেছে দোলনা চড়বে, ওকে একটু দোলনায় চড়াবো, তারপর বাড়ি চলে যাবো, কেমন? তো চলো। আর তখন ময়ূরটা ভালো করে দেখা হয়নি, লাইট পড়ছিল না, এখন আরেকবার চেষ্টা করবো ভালো করে দেখার। অনেক লোকজন হয়ে গেলে না ওরাও সরে যাচ্ছে রাস্তার থেকে। এ বাবা, এ কেমন ধরনের হরিণ, এদের তো শিং নেই। যা কি দেখবো ভেবেছিলাম আর কি এসে দেখছি। আগে যার জন্য নামই বিখ্যাত ছিল ডিয়ার পার্ক, তার অবস্থা দেখো, শিং নেই, শিং ছাড়া হরিণ, ভালো লাগে বলো? তো চলো এগুলো দেখেই শান্তি পেতে হবে, কি আর করা যাবে। ওদিকে মেয়ে আর মেয়ের বাবা ছুটে ছুটে যাচ্ছে দোলনায় চড়বো বলে। দেখেছো আমি কত পিছনে রয়ে গেছি, ওরা ওদিকে চলে গেছে। মেয়েকে নিয়ে সামলানো সত্যিই দায়, আমরা দুজন না হিমশিম খেয়ে যাচ্ছি। দোলনায় চড়বে এখন।
এই দেখো এসে আবার শুরুও হয়ে গেছে। বাচ্চাদের এই একটা মজা না, বাইরে গেলে অনেকটা টাইম কেটে যায়। ঘরে সেই একঘেয়ে রোজ দেখেছো, পেয়েছে ও সে মেলার মতো মনে করছে, মেলাতে চড়ে না, তো ও খুশি হয়েছে, তাতেই আমরা খুশি। ওর ভালো লেগেছে অনেকটা সময়, বাড়িতে থাকে তো একা একা। আমি যাই ততক্ষণ আরেকবার ময়ূরগুলো দেখে আসি।
তো চলো অবশেষে বাড়ি ফেরার পালা। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লাগে পাশাপাশি কেউ থেকে থাকো অবশ্যই সবাইকে বলবো একবার গিয়ে ঘুরে আসতে পারো এই শীতে মরশুমে, বেশ ভালো লাগবে, সময়টা কেটে যাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভীষণ রকম শীত পড়েছে, সবাই সাবধানে কাঁথা মুড়ি দিয়ে থেকো, তাহলে আমার মতো ঠান্ডা লেগে গেলে গলার অবস্থা এরকমই হবে, কেমন? তো চলো টাটা, কেমন?